হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Officially Updates. তো আজকে আরও একটু ঐক্যশ্রী স্কলারশিপ নতুন ভিডিও তোমাদের সকলের সামনে উপস্থিত হলাম। তো অনেকের স্ট্যাটাস কিন্তু এই ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাস ম্যাচ কিন্তু এখান পর্যন্ত শো করছে, পরে আর শো করছে না। তো তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট যে আমি আজকে অফিসে কল করেছিলাম, যেটা তথ্য পেলাম। তো যাদের এই স্ট্যাটাস শো করছে, তো এসবিএমসি যাদের রয়েছে, তো অনেকেরই কিন্তু মানে মানে হয়তো লট কিছু পড়েছে, কারণ আমি ফোন করেছিলাম তো একটা বিষয় করার জন্য, তো আমাকে বললো, আমি একটা আইডি বললাম, তো বলেছে যে এই লট কিন্তু পড়ে গেছে, under Process আছে। তো আপনারা ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে লট পড়ে গেছে। তো লট কিন্তু বলেছে 7ই মে কিন্তু লট পড়েছে, যেটা বললো আমাকে। তো আমি বললাম যে কখন থেকে আমরা সেটা পুরোপুরি দেখতে পাবো, তো সেটা বলছে এখন আমরা বলতে পারছি না। তো আমাদের এখানে দেখাচ্ছে under Process রয়েছে, 7ই মে কিন্তু লট পড়েছে। তো এই বিষয়টা জানতে পারলাম। তো অবশ্যই তোমরা কল রেকর্ডিংটা শুনে নাও, তাহলে আশা করি বুঝতে পারবে।
হ্যাঁ, under Process আছে, under Process.
কত তারিখ লট পড়েছে আপনি যদি একটু বলতেন?
দেখছি, 7 মে 7 তারিখে।
7ই মে।
হ্যাঁ।
তো ম্যাম এই পেমেন্টগুলো কবে হবে?
একটু দেরি আছে, সবে তো লটটা পড়েছে না।
আচ্ছা ম্যাম, ওটা তো শুনতে পেলে কল রেকর্ডিংটা, কারণ আজকে আমি কল করেছিলাম ইনকোয়ারির জন্য। তো যাদের কিন্তু awaiting for lot Generation দীর্ঘদিন ধরে শো করছিল এবং কিন্তু সেটা অ্যাওয়েটিং ফর লট জেনারেশনটা তুলে নেওয়া হয় এবং কিন্তু সেটা কিন্তু ব্যাঙ্ক ভ্যালিডেশন স্ট্যাটাস ম্যাচ পর্যন্ত কিন্তু দেখাচ্ছে, পরে কিন্তু দেখাচ্ছে না। কিন্তু আমি সে যেটা কল করে জানতে পারলাম যে ওনারা কিন্তু দেখতে পাচ্ছেন under Process লট কিন্তু পড়ে গেছে। এটা ছিল একটা SBMCM fresh application. তো বলছে লট পড়ে গেছে, তো অর্থাৎ কোনো হয়তো টেকনিক্যাল ইস্যুর জন্য কিন্তু আমরা পুরোপুরি সেটা চেক করতে পারছি না, কিন্তু কাজ কিন্তু হচ্ছে, ঠিক আছে। যেটা বুঝতে পারলাম যে কাজ কিন্তু হচ্ছে। তো যেটা বললো যে এখন কখন থেকে সেটা চেক করতে পারবো সেটা ওনারা অ্যাকচুয়ালি বলতে পারছেন না, কিন্তু ওনারা দেখতে পাচ্ছেন যে লট পড়ে গেছে। এটা আমাকে বললো 7ই মে লট পড়েছে। তো অবশ্যই তোমাদের যাদের ওই ব্যাঙ্ক ভ্যালিডেশন স্ট্যাটাস ম্যাচ পর্যন্ত শো করছে এবং তাদের কিন্তু awaiting for lot generation show করছিল, সেটা উঠে গিয়ে কিন্তু ব্যাঙ্ক ভ্যালিডেশন ম্যাচ পর্যন্ত শো করছে। তোমরা অবশ্যই অফিসে কল করো এবং তোমার আইডি বলো তো তোমার স্ট্যাটাস কী আছে, তো সেটা জানতে পারবে এবং অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমরা বুঝতে পারবো। তোমরা কল করে তোমাদের সমস্যার কথা বলো, কার কার লট পড়েছে বা পড়েনি, ঠিক আছে। যেহেতু আমাকে এটা বলে যে লট কিন্তু পড়েছে, under Process রয়েছে, তো তোমরা অবশ্যই কল করো তো তোমাদের লট পড়েছে কিনা, তোমরা তোমাদের কী ইনফরমেশন পাচ্ছ অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাও। তো এই নিয়ে ছিল আজকে গুরুত্বপূর্ণ একটা ঐক্যশ্রী স্কলারশিপ নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করো এবং চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো না তো অবশ্যই আমাদের Officially Updates YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটি অল করে রাখো। Thanks for watching.